এই ভাইয়াটিকে আমরা টাকা দেওয়াতে একজন পিছন থেকে তেড়ে এসে আমাদেরকে কি বলতেছে একবার একটু শুনুন মনোযোগ সহকারে।
ঠিক আছে, ভিডিও বানাই।
হ্যাঁ, ভিডিও করবেন।
এটা তো ঘটনা আমরা অহরহ দেখতেছি।
কি?
এই ঘটনা তো আমরা প্রতিদিনই দেখতেছি।
কোথায়?
ফেসবুকে দেখতেছি, এইরকম ঘটনা ঘটতেছে। দিতেছেন তো ঠিক আছে, ভিডিও তো করতেছে।
হ্যাঁ,
ভিডিও ওনারা আপনি দিতেন যে ভিডিও করা ঠিক না।
ভিডিওটা কি খারাপ হচ্ছে? আমি প্রায় অনেকক্ষণ যাবৎ এই ভাইটিকে পর্যবেক্ষণ করছিলাম, সে এক টাকারও লেবু বিক্রি করতে পারেনি, কারণ বৃষ্টি হচ্ছিল তো তাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কি লেবু কিভাবে বিক্রি করতেছেন এদিকে?
20 টাকা আলি।
20 টাকা আলি। বাইড়া গেছে নাকি দাম?
ওই।
হ্যাঁ, এতদিন তো দেখতাম ছোটরা বিক্রি করতো 10 টাকা হালি, আজকে 20 টাকা।
আচ্ছা, 15 টাকা রাখুন।
15 টাকা রাখবেন? কম হইতো না নি আর একটু?
15 করে।
হ্যাঁ,
কিনানো দর, এখন তো গরম সিজন।
এখন কি দর? দর দিয়ে কিনতে হইছে? মানে একটু দাম দিয়ে কিনতে হইছে আপনার?
ওই।
ও, এদিকে কত টাকার লেবু কিনছিলেন ভাই? এনে সবগুলা লেবু সবগুলা 600? 600 টাকা হলে বিক্রি করে দিবেন সবগুলা? সত্যি? ভাইজানের নাম কি?
আইনুল ইসলাম।
হ্যাঁ, আইনুল ইসলাম।
আইনুল ইসলাম।
ছেলে মেয়ে আছে আপনার? ছেলে মেয়ে নাই? বিয়ে করছেন না এখনো? কোন পার বাড়ি কোথায় আপনার?
কমিনগঞ্জ।
হ্যাঁ, গোবিন্দগঞ্জ।
কমিনগঞ্জ।
শুধু কি লেবুর ব্যবসায় করেন না আগে আরো কিছু করতেন?
আরো আছে।
কি ব্যবসা আছে আরো?
ও তো ক্ষেত খামারি আছে, মাছের চাষ আছে।
কি করতে আগে কি আরো করছিলেন লেবু বিক্রি দিক দিয়া? আগে কি করতেন?
আগে আছে বারো খানো।
আরেকখানো কি বিক্রি করতেন? কি?
লেম্বু।
লেম্বু। তো আমি দূরাত থেকে দেখলাম যে মন খারাপ করে দাঁড়ায় আছেন। লেবুর ব্যবসা কি মন্দা এখন চলতেছে? বৃষ্টি হয়েছে দেখে কি মন্দা হয়ে গেছে ব্যবসা? কিরকম চলতেছে? 400 টাকা লাভ দিতে হইব?
ওই
হ্যাঁ,
ওই উঠো তো।
কমপক্ষে 400 450 টাকা লাভ দিলে পরে সবগুলো আপনি বিক্রি করবেন।
ওই।
হ্যাঁ, আর অর্ধেকগুলা কত বিক্রি করবেন? হ্যাঁ, আপনি একটা বস্তার ভিতরে কত আমার 500 টাকার লেবু,
আলি সামনে উঠে পথ তোরা নি আলি সামনে উঠে ফুরাইয়া আধা দিন আধা দিন।
আমি তো বলছি তোমার 500 টাকার দিতা, 500 টাকার দিবেন আপনি আমারে?
500 টাকা দাম, তুমি আধা মারো না, তুমি আধা দিন নিবা।
আচ্ছা, আধা আধি দেন।
তার বস্তা আনো।
হ্যাঁ, বস্তা তো আপনি দিতে হইব।
আছে।
হ্যাঁ,
ভাই বোন মা বাপে 8 জন আছে।
ভাই বোন মা বাপ মিলে 8 জন। তো ব্যবসা করেন কতজনে আপনি?
ব্যবসা তো আমরা সকলে করি।
সকলে ব্যবসা করেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আধা খান কত? একদিনে কি আপনি এটা একদিন লাগবে বিক্রি করতে নাকি? তাইলে লেবু বিক্রি করতেছেন? হ্যাঁ, তো দেন আমারে কিছু লেবু দেন, একটা ইয়ের মধ্যে দেন, পলিথিনে দেন, এটা বইরাই দেন, দেন এটা বইরা দেন। কত হয় সয়ালির দাম কত আসে?
120 টাকা।
120 টাকা। 120 টাকা ছয়ালি? 120।
ওই ওই 100 দিলাম
ও, 100 দিলেই হইব? হ্যাঁ সত্যি 20 টাকা কম রাখবেন?
দিলাম। ওই ওই
হ্যাঁ দেখছেন নাই ভাই, 20 টাকা কম রাখতেছে আমার কাছ থেকে। হ্যাঁ কত? হ্যাঁ কত?
500, 500 টাকা।
500। কত ছয়ালির দাম? 500ই?
না, 100 টাকা।
হ্যাঁ 100।
100।
আরে না, আপনি হিসাবে ভুল করতেছেন, আপনার মনে হয় হিসাবে ভুল হইতাছে। আমি না প্রতি আলি কইলাম 100 টাকা করে। হ্যাঁ
না না,
কি? হ্যাঁ
আপনি একালি কেন? আমি আছি 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক আলির দাম 100 টাকা না?
জি না, আমার 100 টাকা দিছি।
ও তা আমার 100 টাকার লেবু দিছেন, আমি দিছি কত আপনারে?
জিও 500 দিছি।
500 দিছি। তা আমি তো 500 টাকা দিয়ে কিনলাম, আমি না বললাম প্রতি হালি 500 100 টাকা করে? হ্যাঁ তাইলে আরো ভালা।
তারও বালা।
হ্যাঁ
আপনি খুশি?
ওই
খুশি নি আপনি?
হ্যাঁ
ওই ওই
হ্যাঁ তাইলে আমি প্রতি হালি লেবু কিনলাম 100 টাকা করে, 100 করে।
100 করে।
আপনি খুশি তো?
ওই
হ্যাঁ
ওই ওই
অর্ধেক লেবুর দাম। হ্যাঁ অর্ধেক লেবুর দাম হয়ে গেল।
ওই ওই
ভাইয়ের নাম নাও কি বলছিলেন?
আইনুল ইসলাম।
আইনুল ইসলাম। তা আপনি খুশি হইলেই খুশি। এটা দিয়ে আজকে বালাবুড়া আপনি কিনা নিয়েন, হ্যাঁ ঠিক আছে? আর লেবু আমার 6 আলি লাগবো না, আপনার লেবুগুলো আমি দিয়ে গেলাম, আমার এক আলি লেবু দেন, শুধু এক আলি লেবু, ঠিক আছে? দেন ভাই এক আলি লেবু দেন, আর টাকা আপনি রেখে দেন, আমার এক আলি দিয়ে দেন, রাখেন বাকিগুলা রাখেন, আর টাকা আপনার দেন।
কি আইনুল ভাই দেন
কি চিন্তা করেন? শব্দ হয়ে গেছে গায়ে, বলতেছে যে 500 টাকা পায়ে গেছে।
দেন, আমরা আপনাকে খুশি হইয়া দিছি, ঠিক আছে? আপনি খুশি হইলে আমরা খুশি।
হ্যাঁ
এখন আপনি আমাদেরকে এক হালি লেবু দিয়া দেন, আমরা এতগুলো দিয়ে কি করবো?
না, ঠিক আছে, ভিডিও করায়।
হ্যাঁ, ভিডিও করবেন।
এটা তো ঘটনা আমরা অহরহ দেখতেছি।
কি?
এই ঘটনা তো আমরা প্রতিদিনই দেখতেছি।
কোথায়?
ফেসবুকে দেখতেছি, এইরকম ঘটনা ঘটতেছে। দিতেছেন তো ঠিক আছে, ভিডিও তো করতেছে।
হ্যাঁ।
তো ওনারা আগে দিতেন যে ভিডিও করা ঠিক না।
ভিডিওটা কি খারাপ হচ্ছে করা? হ্যাঁ?
এটা ভালো না।
আপনি যদি একজনকে দেখেন, যান, ভালো থাকবেন।
তে আসি আমরা আইনুল ভাই, হ্যাঁ? আসসালামু আলাইকুম।